ক্লান্তিকর অবসাদ দূর করতে এবং সৌন্দর্য টানে সিলেটের রাতারগুলে কম বেশি সারা বছরই ভ্রমণ পিপাসুরা ঘুরতে আসেন। তবে রাতারগুলের প্রকৃত সৌন্দর্যের দেখা মেলে এই বর্ষাকালে। এই সময়টাতে গাছগুলো অর্ধেক পানিতে ডুবে থাকে বলে এক মোহনীয় রূপের সৃষ্টি হয়। অনেকে রাতারগুলকে বাংলার অ্যামাজন নামেও অভিহিত করেন। সিলেট শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় এ বনের অবস্থান। অরণ্যের মধ্যে ঘুরে ঘুরে প্রকৃতির আরও নিকটে যেতে হলে আপনাকে ডিঙ্গি নৌকায় চড়তে হবে। রাতারগুলে ঘুরে বেড়ানোর সময় আপনার মনে হবে চমৎকার এক জলে ভাসা জীবন। প্রাণী বৈচিত্র্যে ভরপুর এই বনে রয়েছে নানান প্রজাতির পাখি। এখানে ডালে ডালে বিচরণ নানা প্রজাতির পাখি আর বানরের। ভেতরের দিক থেকে কিছু জায়গা জঙ্গলের গভীরতা এত বেশি যে সূর্যের আলো গাছের পাতা ভেদ করে জল ছুঁতে পারে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রাতারগুল আসতে হলে প্রথমে সিলেটে আসতে হবে। সর্বপ্রথম আপনাকে সিলেট নগরীর আম্বরখানা পয়েন্ট থেকে যেতে হবে, যেখানে বিমানবন্দর রোডের মুখেই সিএনজি স্টেশন রয়েছে। এই স্টেশন থেকে লোকাল সিএনজি পাওয়া যায় কিংবা আপনি সিএনজি রিজার্ভ নিতে পারবেন। আর একটি কথা, রাতারগুলে দুপুরে খাবার মতো কোনো রেস্টুরেন্ট নেই। যারা ratergul sowamp Forest থেকে বিছানাকান্দি যাবেন তারা বিছানাকান্দিতে লাঞ্চ করতে পারবেন। অন্যথায় খাবারের প্ল্যান সিলেট শহরেই রাখাই ভালো। সিলেটে অনেকগুলো বিখ্যাত রেস্টুরেন্ট আছে, এর মধ্যে পাঁচ ভাই, পানসি, ভোজনবাড়ি, পালকি এগুলি সবচেয়ে জনপ্রিয়। এখানে আপনারা নাস্তাও সেরতে পারেন। রাতারগুল সোয়াম্প ফরেস্টের কিছু সাবধানতা ও টিপস শেয়ার করি আপনাদের সাথে, আশা করি আপনাদের উপকারে লাগবে। সিলেটের রাতারগুল ঘুরে বেড়ানোর উপযুক্ত সময় এই বর্ষাকাল। এই সময়টায় বনের চারদিকে জলে পূর্ণ থাকে বলে ভ্রমণকালীন সময়ে কিছু বিষয়ে সতর্ক থাকা জরুরি আমাদের সবারই। বর্ষায় বন ডুবে গেলে বেশিরভাগ সাপ আশ্রয় নেয় গাছের ডাল কিংবা শুকনো অংশে, তাই চারপাশটা খেয়াল করে চলতে হবে। এছাড়াও এ সময় জোঁকের উপদ্রব আছে। সাঁতার না জানলে সঙ্গে লাইফ জ্যাকেট রাখা জরুরি। এই সময়টা ছাতা রাখা ভালো। যে কোনো সময় যে কোথাও ভ্রমণের সময় একটা ব্যাপার মাথায় রাখবেন সকলেই, কোনো অবস্থাতেই স্থানীয়দের সাথে খারাপ আচরণ করা যাবে না। পৃথিবীর যে প্রান্তেই ভ্রমণ করুন না কেন স্থানীয়দের প্রতি বিনয়ী থাকুন। প্রাকৃতিক সৌন্দর্যের আরেক লীলাভূমি সিলেটের রাতারগুল। এই বন মূলত প্রাকৃতিক বন হলেও পরবর্তীতে বাংলাদেশ বন বিভাগ কদম, হিজল, মোর্তা সহ নানা জাতের জল সহিঞ্চ গাছ লাগিয়েছে। এছাড়া জলমগ্ন এই বনে রয়েছে হিজল, করস আর বরণ গাছ। আছে পিঠালি, অর্জুন, ছাতিয়ান, গুটিজাম, বটগাছ ইত্যাদি গাছপালা। ভ্রমণের মাধ্যমে আল্লাহর অপরূপ সৃষ্টির নিদর্শনগুলোকে মানুষকে তার বড়ত্ব ও মাহাত্ম্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। এজন্য মহান আল্লাহ তার বান্দাদের পৃথিবীতে ভ্রমণের নির্দেশ দিয়েছে। পবিত্র কোরআনে এরশাদ করা হয়েছে, পৃথিবীতে পরিভ্রমণ করো এবং অনুধাবন করো কিভাবে তিনি সৃষ্টি করেছেন, অতঃপর আল্লাহ পুনর্বার সৃষ্টি করবেন পরবর্তী সৃষ্টি। আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। ভ্রমণ শুধু আল্লাহকে চিনতে সহায়ক নয়, বরং এটি মানুষকে নতুন করে ভাবতে শেখায়। বিভিন্ন জনপদের উন্নতি ও উন্নতির মাধ্যম, নতুন নতুন প্রযুক্তি, অবনতি অবনতির কারণ সম্পর্কে ধারণা দেয়। ফলে মানুষ এগুলো থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদেরকে উন্নয়নে সঠিক পদক্ষেপ নিতে পারে। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে এসে গেছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে বলবেন না। আল্লাহ হাফেজ।